নমস্কার, সকলে কেমন আছেন? প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক। শ্রী শ্রী পদ্মাবতী মার কাছে প্রার্থনা করি সকলের সংসার জীবন, কর্মজীবন যেন সুখী হয়। আজ যে বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। মেষ রাশির 2025-এর এই জানুয়ারি মাস 1 থেকে 31 দিন কেমন যাবে? প্রথমেই বলি, মেষ রাশির লোকেরা বহু আমার কাছে কমেন্ট এসছে, যে কমেন্টসগুলোতে বহু লোকে তাদেরকে স্বপ্ন দেখিয়েছে আজকে 4-5 বছর থেকে, কিন্তু কজনের কি হয়েছে? প্রথম কথা হচ্ছে যে জ্যোতিষে কিছু শর্ত আছে। সেই শর্ত হচ্ছে যে বিচারটা করতে বসেছি বা যে বিচার ম্যাক্সিমাম মানুষে করে সেটা হচ্ছে রাশির বিচার। অর্থাৎ যে রাশি চন্দ্র আপনার যেখানে বসে আছে সেই সাপেক্ষে কোন কোন গ্রহ কোন কোন জায়গায় বসে আছে তার উপরে বিচারটা হয়। কিন্তু এতেই ভেঙে পড়ার যেমন কারণ নেই, তেমনি আবার উৎফুল্ল হওয়ারও ব্যাপার নেই। কেন এই যে ব্যাপারটা, এটা কিন্তু আপনার নিজের জন্মকুণ্ডলীর সঙ্গে এবং মহাদশা অন্তর্দশার সঙ্গে মিলতে হবে। অনেকে এই অবধি শুনে স্কিপ করে যাবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু একটা কথা বলছি, এই সত্য আপনাদের সামনে প্রমাণিত অনেকের কাছে হয়েছে, যেটা হচ্ছে গিয়ে জ্যোতিষ মতে যেটা বক্তব্য আমি সেটাই রাখব। মেষ রাশির জাতক জাতিকারা কর্তব্যপরায়ণ হয় এবং শুধু তাই নয়, এরা সংসার জীবনে খুব ভালো, মানুষের সঙ্গে ভালো মতন করে এরা মেলামেশা এবং তাদের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়ে। কিন্তু এদের একটা ব্যাপার হচ্ছে চ্যালেঞ্জ করে এরা কাজ করে এবং এই বছরটাও চ্যালেঞ্জ নিয়েই কাজ করবে। আর্থিক দিক থেকে 7 তারিখের পর থেকে আপনাদের কিন্তু খুব ভালো যাবে। দ্বিতীয় বৃহস্পতি আছে, বৃহস্পতি আপনাদেরকে সাপোর্ট করবে, যেহেতু ভাগ্যাধিপতি, আবার দ্বাদশপতি হিসাবে কি হচ্ছে ব্যয়পতি। আপনাদের কিন্তু অর্থ যেমনি আসবে ব্যয়ও তেমনি হবে। এবার দুটি উপায়ে, মেনলি দুটো উপায়ে মানে মানুষ টাকা রোজগার করে থাকে। এক হচ্ছে স্বপেশায় নিযুক্ত, আর একটা হচ্ছে পরের আন্ডারে কাজ করা, অর্থাৎ যাকে বলছে চাকরি।
তো এই চাকরির ক্ষেত্রে দশমপতি শনি কর্মস্থানে বসে, মানে কর্মস্থানের অধিপতি বসে আছে কোথায়? একাদশ লাভ স্থানে, আয় স্থানে, ইচ্ছাপূর্তির স্থানে বা ইচ্ছা পূরণের স্থানে সাফল্যভাবে আছে, অর্থাৎ আপনার সাফল্য কিন্তু আসবে। এবারে এই দিকটা যেমন কনফার্ম হচ্ছে যে ওই ঘরেই কিন্তু ওই রাশির অধিপতি বসে আছে। এবার একটা কথা, যে আপনার জন্মকুণ্ডলিতে অ্যাকচুয়ালি শনি গ্রহটা কোথায় বসে আছে। শনি হচ্ছে সর্বাকর্মাধিপতি, সে কোথায় কিভাবে বসে আছে, কার সঙ্গে বসে আছে, কোনভাবে বসে আছে, এটা কিন্তু বিচার্য বিষয়। এবং মহাদশা অন্তর্দশা কী চলছে যে আপনাকে সাপোর্ট করবে। তো এই ব্যাপারগুলো যদি ঠিক থাকে তাহলে আপনি কিন্তু অনেকটাই লাভবান হবেন। দ্বিতীয় যে বৃহস্পতি বসে আছে সেটা তো হচ্ছে গিয়ে, দেখুন বৃহস্পতি ধনভাবের কারক গ্রহ, কিন্তু এই ঘরের কারক গ্রহ হচ্ছে গিয়ে ধনের যে মেন গ্রহ সে হচ্ছে শুক্র। সে বসে আছে আপনার একাদশভাবে, তাহলে আপনার লাভ হবে না? এখনও লাভ হবে, এবং লাভ হবে আপনার দ্বাদশভাবে গেলেও। তাহলে আপনার পক্ষে এই জানুয়ারি মাস আর্থিক দিক থেকে আপনি লাভবান হবেন। এবং সপ্তমপতি একাদশে বসে আছে, আপনার ব্যবসাপাতিও খুব ভালো যাবে। 7 তারিখ, 6 তারিখ, 7 তারিখ এরকম পরে ভালো, এবং আরও ভালো আসছে, সেটা পরে আসবো। ব্যবসা ক্ষেত্রে উন্নতি, আর্থিক দিক থেকে সাফল্য, কর্মের দিক থেকে সাফল্য যাবে। গৃহে অশান্তি থাকলেও তা মোটামুটি মিটে যাবে। আপনার সন্তান স্থান ভালো, সন্তানের দিক থেকে সুখবর পাবেন, আনন্দের ভাব থাকবে। ভাগ্যভাব খুবই ভালো, ভাগ্যভাব আপনাকে অনেক কিছু এর মধ্যে এনে দেবে যা এতদিন আপনি পাননি। কিন্তু একটা সাবধান, টাকা কিন্তু হুশ করে বেরিয়ে যাবে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। স্বামী স্ত্রীর সম্পর্কে অর্থাৎ বৈবাহিক জীবন আপনাদের মোটামুটি শুভ যাবে। প্রেমের ক্ষেত্রে অতটা শুভ নয়, মানে বলতে পারে যে খটর মটর লাগবে বা খুটকাট লাগবে, মনোমালিন্য হবে, এমনকি অনেকটা খারাপ অবস্থা হতে পারে। এক্ষেত্রে আপনাদের মেন ব্যাপার হচ্ছে গিয়ে মঙ্গলটাকে যদি একটু ঠিকঠাক করতে হয় তাহলে অবশ্যই করে, এবং শনির সঙ্গে শনিটাকেও যাতে চাঙ্গা করা যায়, হনুমান চালিসা অবশ্যই করে পড়বেন এবং মঙ্গলবার দিন হনুমান মন্দিরে যাবেন।
কাছাকাছি যদি জলাশয় থাকে, অর্থাৎ পুকুর বা নদী, তাহলে সেখানে লাড্ডু নিয়ে যাবেন। লাড্ডু নিয়ে গিয়ে একটু পুকুরে ছড়িয়ে দেবেন চারিদিকে, যাতে মানে জলে যে জীবজন্তু থাকে, প্রাণী মানে প্রাণ থাকে যাদের, তারা এটা খেয়ে পুষ্টি সাধন করবে আর আপনার কিন্তু লাভবান হবেন আপনি। আর কি করবেন, জলে লাল বাতাসা, রাবড়ি মঙ্গলবার করে এগুলো ইয়ে করুন, প্রবাহিত করুন। সবচেয়ে ভালো হচ্ছে গিয়ে বৃহস্পতিকেও দেখতে হবে। বৃহস্পতির জন্যে কী করবেন, কেশরের তিলক দেবেন। শুক্রকে ঠিক করার জন্যে কী করবেন, গরুকে আপনি আলু খাওয়াতে পারেন, গরুকে 7 ধরনের আনাজপাতি খাওয়াবেন। এতে দেখবেন আপনার এই মেষ রাশির জাতক জাতিকাদের, যারা আমার কথা শুনছেন তাদেরকে বলছি, এগুলো করুন। আপনি মালামাল কোটিপতির দরকার নেই, আর্থিক অবস্থা যদি সুদৃঢ় হয়, আপনি যদি সমৃদ্ধশালী হন, তাহলে এর থেকে আর বড় কথা কি। ভালো থাকবেন। যারা এই ভিডিওটি দেখবেন তারা ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বটনে প্রেস করবেন। যারা আমার সঙ্গে কথা বলতে চান তারা 8906781462 এই নাম্বারে ফোন করবেন। আপনাদের এই জানুয়ারি মাস ভালো কাটুক। নমস্কার।